আজকে দেখাবো পানি দিয়ে তরকারি রান্না করে, তেল ছাড়া। চলেন তো দেখি তেল কি আসলে দেবো কিনা। খুব প্রিয় শাক মটরশুঁটি শাক, কলাই শাক যেটাই বলি না কেন, আমরা এটাকে তো মটরশুঁটি শাক বলি। তো এই যে দেখেন, এই যে একটা মাছ দেখতে পাচ্ছেন, তেলাপিয়া মাছ, আর কিছুটা পেঁয়াজ মরিচও কেটে রেখেছি। এটা দিয়ে এখন চলেন রান্না করি। কড়াইয়ের উপরে এই যে দেখেন দিয়ে দিলাম মাছ তেল ছাড়া। ওই যে বললাম আজকে রান্না করে দেখাবো তেল ছাড়া পানি দিয়ে। তো আমরা কিছুটা পরিমাণ মতো পানি দিয়েছি, দিলাম একটু পরিমাণ মতো হলুদ, সাথে একটু লবণ তো দিতেই হবে, তা নাহলে তো হবেই না, তাই না? লবণ ছাড়া তো আর কোনো কিছু খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমরা শাকের সাথে কিছুটা লবণ মিশিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব শাক। একটুখানি গরম, একটু ভাপ উঠুক পানিটা একটু, তারপর এখন আমরা এর মধ্যে সবগুলো শাক দিয়ে দেব। মটরশুঁটি শাকটা সিদ্ধ হইতে একটু সময় লাগে, কারণ হচ্ছে এই শাকটা একটু দেখতে যদিও নরম সরম মনে হয়, তবে তাকে সিদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগে। আমার ভীষণ ভালো লাগে কলই শাক খেতে, মটরশুঁটি শাক খেতে। দেখলে মনে হয় কি জানেন, পুরো বাজারে যত শাক আছে সব আমি আজকে কিনে নিয়ে যাই। আর এটা যদি এভাবে রান্না করে খাওয়া হয় না, অসম্ভব মজা হয়, অসম্ভব মজা, মানে কি বলবো, অনেক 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 টেস্টি। তো যাই হোক, আমরা এখন শাকের সাথে কিছুটা মরিচও দিয়ে দিলাম। তো মরিচটা দিয়ে পরিমাণ মতো মরিচ দিয়েন, আবার আমার মতো বেশি মরিচ দিবেন না, যে যতটুকু খেতে পারেন। তো দেখেন এই যে অলরেডি শাকটা আমাদের প্রায় সিদ্ধ হয়ে হয়ে আসছে। উপর থেকে এই যে মাছটাকে এখন আমরা একটুখানি ছড়াই দেব। এটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে কি হবে, সাথে সাথে ই হয়ে যাবে একেবারে খুব সুন্দরভাবে। দেখেন মাছটা একদম আস্তে আস্তে করে রয়েছে, মানে কাঁটাটা আস্তে উপর থেকে উঠে ফেলে দিয়েছে, এই দেখেন কাঁটাটা। তো যাই হোক, পেঁয়াজ আর রসুন আজকে আমাদের লাগবে, আর তেমন কিছুই লাগবে না এটা রান্না করার জন্য। এবার আমরা কড়াইয়ে একটু পেঁয়াজ দিলাম। আসলে তেল ছাড়া তো কোনো কিছু খাওয়া যাবে না, একটু তো তেল লাগবেই। যাই হোক, মজা করেই আসলে বলছিলাম যে আজকে পানি দিয়ে রান্না করব, তেলের অনেক দাম, কিন্তু দিন শেষে তেল ছাড়া লাইফ অচল। তো যাই হোক, যেরকমভাবে এখন আমরা শাক তেলে দেই সেভাবেই শাকটা তেলে দিয়ে আজকের মতো আমাদের রান্নাটা হচ্ছে এরকমভাবেই করব। তো ওই যে শাকটাকে তুলে রেখেছি সিদ্ধ করে। এবার একটু পরিমাণ মতো তেল আমরা দিলাম, খুব বেশি তেলও লাগবে না। তো তারপরে আমরা সেই তেলটা দিয়ে দিলাম। এখন আমরা একটু হলুদ দিলাম, তা মানে তখন আমরা একটু হলুদ দিয়েছিলাম, তো এখন আবার একটু পেঁয়াজের মধ্যে হলুদ দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, এখন আমরা এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো ভাজা ভাজা হলে এটার ভিতরে আমরা আসলে তেলে দেব। তো চুলায় একটু জালটা আর একটু জোরে দিই। তো দেখলাম যে না, আমাদের পরিমাণ একটু কম হয়ে গেছে তেল, আর একটু তেল দিলাম কড়াইয়ের ভিতরে। এই মটরশুঁটি খেতেও যেরকম মজা, আবার শাকটা খেতেও অনেক মজা। তো যাই হোক, এইবার শাকগুলো ওই যে পেঁয়াজ মরিচের মধ্যে দিয়ে এখন আমরা এটাকে একটু ভাজা ভাজা করব। পেঁয়াজ মরিচ বেশি হয়ে গেছে শাকের তুলনায়, তারপরে মাছও বেশি হয়ে গেছে, আরও বেশি টেস্ট হবে আশা করছি খেতে। তো এই ছিল আমার ছোট্ট আজকের একটা মটরশুঁটি কলাই শাক রান্নার ইউনিক পদ্ধতি। কেমন লাগলো আপনাদের রান্না অবশ্যই কমেন্টে জানায়েন, ঠিক আছে? সবাই ভালো থাকেন। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন, আর আপনারা কিভাবে রান্না করেন সেটা অবশ্যই আমাদের জানাবেন। অবশ্যই আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।